প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে আমি তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতির যে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ আছে আমি বাছাই করেছি, যে এই এমসিকিউ গুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি অ্যানালাইসিস করে, আমি গবেষণা করে যেই এমসিকিউ গুলো আজকে বাছাই করেছি, যে অবশ্যই তোমার প্রত্যেকটা পরীক্ষায় কাজে লাগবে। এবং আইসিটি কিন্তু হুবহু প্রশ্ন আসে না, নিয়ম থাকে এক, কিন্তু পরিবর্তন হয় সংখ্যা। তাই তুমি যদি নিয়মটা, তুমি যদি প্রসেসটা এবং কোন ওয়েতে এই ম্যাথটা সমাধান করতে হয় এটা যদি তুমি শিখে যাও, আমি আশা করি তোমার আর আইসিটিতে কোনো দুর্বলতা থাকবে না। আমি সেরকম কি বোর্ডে আসা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে অতি সহজে উপস্থাপন করব, যা তুমি দেখলে অবশ্যই অবশ্যই পারবে। এবং তোমার কলেজে যতগুলো পরীক্ষা হবে এবং কি বোর্ডে যে পরীক্ষা আসবে সেখানেও তুমি এই এমসিকিউ গুলো পাবে। আর যখন এমসিকিউ গুলো তোমার কমন মনে হবে তখন তোমার কাছে একটা অসাধারণ ফিল আসবে যে এগুলো আমি পারতেছি। পরীক্ষার হলে একটা দুইটা এমসিকিউ কমন পড়ে যাওয়া এটা কিন্তু খুবই একটা গুরুত্বের বিষয়। তো আমি চলো তৃতীয় অধ্যায় থেকে প্রথম অংশের যে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আছে আজকে ওইগুলো আলোচনা করি। আমি আশা করি আমার এই ক্লাসটি করার পর এই রিলেটেড যত এমসিকিউ আছে তোমার আর সমস্যা থাকবে না। তুমি শুধু মনোযোগ দিয়ে ভাইয়া ক্লাসটি করো। ক্লাসটি করার পর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও এবং যারা ফেসবুক থেকে দেখতেছো শেয়ার করে অপরজনকে দেখার সুযোগ করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা ক্লাসটি শুরু করি। তো প্রিয় শিক্ষার্থীরা, দেখতে পাচ্ছ যে তৃতীয় অধ্যায় 3.1 MCQ practice. আজকে আমরা কিছু খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ প্র্যাকটিস করব। দেখো যে এখানে লেখা আছে 5A, এটা হেক্সাডেসিমালে আছে, এর পরের সংখ্যা কত? প্রিয় শিক্ষার্থীরা, যখন তোমরা এমসিকিউ দেখবে যে এত এর পরের সংখ্যা কত, যখনই প্রশ্নের মধ্যে এই পরের সংখ্যাটা বলা থাকবে তখন তোমরা ওই নিয়মে এক যোগ করবে। যেমন এখানে বলা আছে যে 5A hexadecimal আছে, এই 5 এর পরের সংখ্যা কত? এখন এই 5 এর সাথে তুমি এক যোগ করে দেবে। এক যোগ করে দেওয়ার পর যে মানটা বের হবে এটাই হবে তোমার ফলাফল। তো চলো আমরা একটি ম্যাথ করি। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে হেক্সাডেসিমালে বলা আছে যে এত এর পরের সংখ্যা কত, এখানে আমরা এক যোগ করে দিব হেক্সাডেসিমালের নিয়মে। তাহলে এখানে আছে 5A যোগ 1, তো আমরা এক যোগ করে দেব কোন নিয়মে আছে হেক্সাডেসিমালে, হেক্সাডেসিমালের নিয়মে আমরা এক যোগ করে দেব। তাহলে এর মান কত? আমরা অনেকে আছি এর মান জানি না। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে 6টি ইংরেজি লেটার আছে যার আলাদা মান আছে। আমরা জানি এ সমান, তো আমরা প্রিয় শিক্ষার্থীরা সুবিধার্থে আমি এই জায়গায় লিখে দিই A B C D E F. এ সমান হচ্ছে 10, বি সমান 11, সি সমান 12, ডি সমান 13, ই সমান 14, এফ সমান 15। এই হচ্ছে হেক্সাডেসিমেলের 6টি ইংরেজি বর্ণ যার আলাদা আলাদা মান আছে। তো সেক্ষেত্রে আমি কি বলেছি, যদি এই রিলেটেড কোনো অঙ্ক থাকে, যদি বলে যে এত এর পরের সংখ্যা কত, তুমি জাস্ট এক যোগ করে দেবে। তো আমরা এখন এক যোগ করি, তাহলে এখানে আছে এ, এর মান কত আমরা জানি 10, 10-এর সাথে এক যোগ করলে হয় 11। এখানে 11 লেখা যাবে না, আমরা কি লিখবো, এই যে বি, আমরা জানি 11 সমান বি, এই যে 11 সমান বি, আমরা এটা লিখে দেব। তাহলে আমরা এখানে লিখব বি। তো এখানে আর কিছু নেই, তাহলে এখানে 5 আছে, শুধু 5 বসে যাবে। তাহলে আমাদের আনসার দাঁড়াচ্ছে 5b। এখন আমরা দেখবো এখানে 5b কোথায় আছে, এই যে 5b, এটা হচ্ছে আমাদের আনসার। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন বলতে পারো যে ভাই আপনি যোগ কিভাবে করলেন? যারা যোগ না করো, আমার এখানে যোগের ভিডিও দিয়ে আছে, দয়া করে দেখে নিও। তারপরেও আমি তোমাদের কথা চিন্তা করে আমি এই যে একটি যোগ লিখে রেখেছি, আমি ক্লাস শেষে কিভাবে যোগ করতে হয় মাত্র দুইটি কথার উপর ভিত্তি করে আমি তোমাদেরকে অতি সহজে যোগ শিখিয়ে দেবো। হ্যাঁ, তো পরের ম্যাথটা আমরা দেখি। পরের ম্যাথটা হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা, এখানে বলা হয়েছে যে 17, এটা আছে অক্টালে, 17 এর পরের সংখ্যা কত? আমি কি বলছি যে পরের সংখ্যা বললে আমরা জাস্ট এক যোগ করে দেব। তাহলে আমরা 17-র সাথে যদি এক যোগ করি, এটা আছে অক্টালে, অক্টাল সংখ্যা, তাহলে 7 আর 1 যোগ করলে হয় 8। যোগের দুটি কথা, যে রাশিগুলোর যোগফল যদি বেজের ছোট হয় প্রিয় শিক্ষার্থীরা তবে তাই বসে যায়, আর রাশিগুলোর যোগফল যদি বেজের সমান বা বেশি হয় ওই যোগফল থেকে বেজ বিয়োগ হয়, আর বেজ বিয়োগ হওয়ার কারণে হাতে এক থাকে। তো দেখো আমরা এই দুটি কথার উপর যোগ করি, এই যে রাশিগুলোর যোগফল যদি বেজের সমান বা বেশি হয় তবে সেইখান থেকে বেজ বিয়োগ হয়, আর বেজ বিয়োগ হওয়ার কারণে হাতে এক থাকে। এখানে যারা না বুঝতেছো আমি কিন্তু এই জায়গায় যোগ করে দেব, তোমরা মনোযোগ দিয়ে ক্লাসটি করো। তাহলে 7 আর 1 যোগ করলে হয় 8। এই যে রাশিগুলো যোগফল বেজের সমান হয়েছে, এই কারণে এখান থেকে 8 বিয়োগ হবে। তাহলে 8 থেকে 8 চলে গেলে থাকবে 0, বসবে 0। এখন হাতের এক, বেজ বিয়োগ হওয়ার কারণে হাতে এক, আর হাতের এক আসে একের সাথে যোগ হবে, এখানে হচ্ছে 1 আর 1 1, তাহলে হবে 2। এ হচ্ছে 20। তো এখানে 20 কোথায় আছে? এই হচ্ছে আমাদের সঠিক আনসার, গ নাম্বার।
এটা হচ্ছে আমাদের সঠিক আনসার। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি যোগটা আবারও বলি যে রাশিগুলো যোগফল যোগের সময় যেই পদ্ধতিতে থাকবে, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল, দশমিক যাই থাক, এই রাশিগুলো যোগফল যদি বেজের ছোট হয় তবে তাই বসে যাবে। আর যদি রাশিগুলো যোগফল বেজের সমান অথবা বেশি হয়, সেখান থেকে ওই যোগফল থেকে বেজ বিয়োগ হবে। দেখো এখানে 7 আর 1 যোগ করলে হয় 8, এই যে বেজের সমান হয়েছে এই কারণে 8 থেকে 8 চলে গেলে থাকবে 0, বসলো 0। আর বেজ যখনই বিয়োগ হবে তখনই হাতে 1 থাকবে, আর হাতের 1 আইসা এই একের সাথে যোগ হবে, তাহলে 1 আর 1 যোগ করলে হয় 2। তাহলে রাশিগুলো যোগফল যদি বেজে ছোট হয় তবে তাই বসে যায়। 1 আর 1 যোগ করলে বেজ হচ্ছে 8 আর এখানে হয়েছে 2, তাহলে বেজে ছোট এখানে 2 বসে গেছে, এখানে হচ্ছে 20, এই হচ্ছে আমাদের 20। দেখেছো প্রিয় শিক্ষার্থীরা, খুবই সহজ, একদম ইজি ওয়েতে আমরা বের করলাম। আর যদি তুমি পরীক্ষার হলে মাত্র 25টা এমসিকিউ এর জন্য পরীক্ষার হলে যদি তুমি এই যে ভাগ করতে যাও তাহলে কিন্তু তোমার অনেক সময় লেগে যাবে। আর যদি তুমি এই যোগটা জানা থাকে তোমার, তাহলে তুমি খুব সহজলি একদম শুধু এক যোগ করতেছো আর এমসিকিউ সমাধান করে ফেলতেছো। এক তুমি কখন যোগ করবে? যখন প্রশ্নে বলা থাকবে যে পরের সংখ্যা কত, পরের সংখ্যা বললেই এক যোগ, তাছাড়া কিন্তু না। যদি কোনো এমসিকিউ বলা থাকে যে এখানে আছে 5 এর পরের সংখ্যা কত, এখানে যদি অন্য কিছু থাকতো, ধরো এখানে আছে 20, বললো যে 20-এর পরের সংখ্যা কত, তাহলে তুমি ধরো এটা আছে অক্টালে, অক্টাল সংখ্যা পদ্ধতিতে আছে, এটাকে বললো যে 20 এর পরের সংখ্যা কত, এখন কি তুমি পারবে না, তাহলে এখানে বেশ লিখবে, 20-এর সাথে 1 যোগ করে দিবে 1, ধরো এটা অক্টালে আছে, 1 যোগ করো, তো 0 আর 1 যোগ করলে 1, বেজে ছোট 1 বসে যাবে, হাতে কিছু নেই তো 2 বসে যাবে, এ হচ্ছে 21, আমাদের ফলাফল হবে 21। জাস্ট যখন তোমাকে বলবে যে পরের সংখ্যা কত, পরের সংখ্যা বললে প্রিয় শিক্ষার্থীরা আমরা 1 যোগ করব, আর 1 যোগ করব কোন নিয়মে, যে পদ্ধতিতে থাকবে ওই নিয়মে আমরা 1 যোগ করে দেব, তাহলে আমরা কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাব। তো প্রিয় শিক্ষার্থীরা, পরে আমি আরেকটি এমসিকিউ দেখি। দেখো এখানে লেখা আছে EFF এর পরের সংখ্যা কত, এটা সিলেট বোর্ড 2019 সালে আসছিল, আর এটা ঢাকা বোর্ড 2023, এটা ঢাকা বোর্ড 2019। আমি একটু বোর্ডের প্রশ্ন লিখছি। আমি অফলাইনে যখন প্রাইভেট পড়াচ্ছিলাম তখন এক শিক্ষার্থী বলতেছে, ভাই আপনি মন থেকে দেন, মনে মনে আপনার যা জানা আছে তাই দেন, তাই সহজ মনে হয়, তাই আমি এখন বোর্ড থেকে দিচ্ছি। দেখো বোর্ডের প্রশ্ন কঠিন হয় না, আমরা কঠিনভাবে নেই, এ কারণে কঠিন মনে হয়। আসলে প্রত্যেকটা প্রশ্ন সহজ করা হয়, আমাদের আয়ত্তের ভিতরে করা হয়। তো দেখো এখানে আছে EF এর পরের সংখ্যা কত, পরের সংখ্যা কত। এখন আমরা কি করব, তো প্রিয় শিক্ষার্থীরা, আমি সুবিধার্থে এটা লিখে থাকছে, লেখাই থাক, এটা নাম উচিত। তো বলা হয়েছে যে EFF এর পরের সংখ্যা কত। এখন আমরা পরের সংখ্যা যখনই বলবো তখনই আমরা কি করব, এক যোগ করব। তো আমরা এখন এটা করতেছি, এটা হচ্ছে EFF এর সাথে আমরা এক যোগ করে দেব, যেহেতু পরের সংখ্যা বলছে এটা আছে হেক্সাডেসিমেল, আমরা হেক্সাডেসিমেল নিয়মে যোগ করব। হ্যাঁ, এফ আমরা জানি এর সমান কত, 15। তাহলে 15 এক যোগ করলে কত হয়, 16। যখনই রাশিগুলো যোগফল বেজের সমান বা বেশি হবে তখন ওইখান থেকে বেজ বিয়োগ হবে। তো এখানে যেহেতু 15 আর এক যোগ করলে 16 হয়, যেহেতু বেজের সমান হয়ে গেছে, এ কারণে এখান থেকে বেজ 16, তারপর বেজ আছে 16, এখান থেকে 16 থেকে 16 চলে গেলে থাকবে 0, বসবে 0, হাতে এক। যখনই বেজ বিয়োগ হবে প্রিয় শিক্ষার্থী তখনই হাতে এক থাকবে। তো এই এক আইসা এই 15 এফ এর সাথে যোগ হবে। তো এফ এর মান 15, তাহলে হাতের এক আইসা যোগ হইলো, ধরো মনে মনে এখানে এক আইসা যোগ হইলো, তাহলে আবার 16 হইলো, তাহলে আবার 16 থেকে বেশ 16, 16 থেকে 16 চলে এলে থাকবে 0, বসবে 0 ই। এখন বেশ যেহেতু আবার বিয়োগ হয়েছে ওই কারণে আবারও হাতে এক আছে, এই এক আইসা ধরো মনে মনে এই ই এর সাথে যোগ হবে। তোমরা আবার এখানে এক লিখে দিও না, এখানে মনে মনে এক যোগ হবে। আমরা জানি ই এর মান কত, ই এর মান হচ্ছে এই যে 14, তাহলে 14 আর এক যোগ করলে হয় 15। তাহলে রাশিগুলো যোগফল যদি বেজে ছোট হয় তবে তাই বসে যায়, যেহেতু 15 হয় তাহলে বেস হচ্ছে 16, তাহলে রাশিগুলোর যোগফল ছোট হয়েছে, এই কারণে আমরা এখানে 15 লিখে দেবো। যেহেতু 15 এখানে হেক্সাডেসিমেল লেখা যায় না, আমরা জানি এফ সমান 15, তাহলে আমরা এফ লিখে দেব, এফ এফ। এখন আমরা দেখি F00, এটা হচ্ছে আমাদের মান। এখন F00 কোথায় আছে, 48C অনুক্রমটির পরের মান কত, অনুক্রমটির পরের মান অথবা পরের সংখ্যা কত, যাই থাকুক পরের এই কথাটি উল্লেখ থাকলেই আমরা এক যোগ করে দেব। হ্যাঁ, তো আমরা এক যোগ করি। এই যে অনুক্রমটির পরের মান কত, এখানে আছে 4, 4 এর ডাবল 8, 8 এর ডাবল সি, এখানে সি আছে, তাহলে আমাকে দেখে বুঝতে হবে এটা কোন সংখ্যা পদ্ধতিতে আছে। সি, সি সি কোন সংখ্যা পদ্ধতিতে আছে, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি আছে। এই যে সি, সি সমান 12। তো এখানে 4 4 করে বৃদ্ধি পেয়েছে। এখানে যদি আমরা এখন আর 4-এর ডাবল 8, 8-এর ডাবল হচ্ছে সি, মানে 12। এখন 12-র সাথে যদি আমরা 4 যোগ করি, যেহেতু 4 করে বৃদ্ধি পেয়েছে, তাহলে 12, 13, 14, 15, 16। অনেকে করবে কি এই 16 দাগিয়ে দিবে, আসলে কিন্তু 16 হবে না উত্তর। এখানে যেহেতু হেক্সাডেসিমেলে সি আছে, আমরা সির সাথে হেক্সাডেসিমেল নিয়মে 4 যোগ করব। তো আমরা সির সাথে 4 যোগ করি, সি যোগ, যেহেতু 4 করে বৃদ্ধি পাইছে তাই আমরা 4 যোগ করি, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে আছে 4, তাহলে সির সাথে আমরা 4 যোগ করি 16 হয়। যদি আমি আগে বলছি যে রাশিগুলো যোগফল যদি বেজের সমান অথবা বেশি হয় তবে সেই যোগফল থেকে বেজ বিয়োগ হবে, আর যখনই বেজ বিয়োগ হবে তখন হাতে 1 থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আছে সি সমান, আমরা জানি যে সি সমান হচ্ছে 12, তাহলে 12 আর 4 যোগ করলে হয় 16। যখনই বেজের রাশিগুলো যোগফল বেজের সমান হয়ে যাবে তখনই বেজ বিয়োগ হবে। যেহেতু 16 হয়েছে আমাদের যোগফল, তাহলে 16 বিয়োগ 16, 16 থেকে 16 চলে গেলে থাকবে 0, বসবে 0। যখনই বেজ বিয়োগ হবে তখনই হাতে 1 থাকবে, যেহেতু এখানে আর কিছু নেই তো হাতের 1 এখানে বসে যাবে। এই হচ্ছে আমাদের মান 10। এখন এই 10 কোথায় আছে? এই যে ছোট গ নাম্বারে আমাদের উত্তরটা হচ্ছে 10। অনেকে কি করবে, 16 লিখে দেবে যে 4-এর ডাবল 8, 8-এর ডাবল হচ্ছে সি, মানে সির মান 12, 12-র সাথে 4 যোগ করলে 13, 14, 15, 16, সে 16 দাগিয়ে দিবে। আসলে কিন্তু উত্তরটা হবে ভুল। আমাদের উত্তরটা হবে এই হেক্সাডেসিমাল নিয়মে যোগ করার পর 10। এই যে কেমনে হইল, রাশি হলো যোগফল, এই যে সির মান হচ্ছে 12, 12 আর 4 যোগ করলে হবে 16। যেহেতু রাশি হলো যোগফল হয়ে গেছে বেজের সমান, তাই বেস এখান থেকে বিয়োগ হইলো, আর বেস বিয়োগ হওয়ার কারণে 16 থেকে 16 চলে গেলে থাকবে 0, বলবে 0। যেহেতু বেস বিয়োগ হয়েছে, যখনই বেস বিয়োগ হবে তখনই হাতে 1 থাকবে, আর হাতের 1 এখানে বসে যাবে, যেহেতু এখানে আর কিছু নেই তাই হাতের 1 সরাসরি এখানে বসে যাবে। তাই আমাদের মান হলো 10। এই হচ্ছে আমাদের 10, এটা হচ্ছে আমাদের সঠিক আনসার। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি বলেছিলাম যে ভিডিও শেষে আমি বলে দিব যে যোগ কিভাবে করতে হয়। তো আমরা একটি বাইনারি যোগের মাধ্যমে, যেহেতু আমি যোগের ভিডিও এর আগেও দিয়েছি, তারপরে অনেকে আছে দেখবে না, অনেকে অলস কিছু স্টুডেন্ট আছে তারা খোঁজাখুঁজি করবে না, তাদের স্বার্থে আমি এই যে যোগটা করে দিচ্ছি। আমরা মাত্র দুটি কথার উপর ভিত্তি করে সমস্ত যোগ করব, হোক সেটা দশমিক, হোক সেটা হেক্সাডেসিমাল, হোক সেটা অক্টাল, হোক সেটা বাইনারি। কথা দুটি কি? যখনই যোগের সময় দুটি কথা মনে রাখবে, তোমরা খাতায় লিখে রাখো, যে কোনো যোগের ক্ষেত্রে এটা কাজে লাগবে, যে রাশিগুলো যোগফল যদি বেজে ছোট হয় তবে তাই বসে যাবে, হাতে থাকবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যদি রাশিগুলোর যোগফল বেজের সমান অথবা উপরে চলে যায়, মানে বেশি হয়, তখনই বেজ বিয়োগ হবে, আর যখনই বেজ বিয়োগ হবে তখন হাতে 1 থাকবে। আমি আবারও বলছি, রাশিগুলো যোগফল বেজে ছোট হলে তাই বসে যায়, হাতে থাকে না। আর রাশিগুলো যোগফল যদি বেজের সমান অথবা বেশি হয় ওই ক্ষেত্রে বেজ বিয়োগ হবে, আর বেজ যখনই বিয়োগ হবে হাতে 1 থাকবে। তো আমি একটা যোগ করে দিই, 0 আর 1 যোগ করলে হয় 1, রাশিগুলো যোগফল বেজে ছোট, বেস হচ্ছে 2, তাহলে 0 আর 1 যোগ করলে 1 হয়, এখানে 1 বসে যাবে, হাতে নেই। আর এখানে পরেরটা আসো, তো 1 আর 1 যোগ করলে হয় 2, যখনই রাশিগুলো যোগফল বেজের সমান বা বেশি হবে তখনই বেস বিয়োগ হবে, তাহলে 1 আর 1 যোগ করলে হয় 2, বেস হচ্ছে 2, তাহলে 2 থেকে 2 চলে গেলে থাকবে 0, বসবে 0। আর যেহেতু বেস বিয়োগ হয়েছে এ কারণে হাতে 1 থাকবে, তাহলে এই হাতের 1 আছে এই 1 শূন্যের সাথে যোগ হবে, তাহলে 0 আর 1 যোগ করলে 1, উপরে 1-এর সাথে যোগ করলে হয় 2, যেহেতু আবারও বেজের সমান হয়েছে এ কারণে 2 আর বেস 2, তাহলে 2 থেকে 2 চলে গেলে থাকবে 0, বসবে 0। এখন বেস আবার বিয়োগ হয়েছে, বেস যখনই বিয়োগ হবে হাতে 1 থাকবে, তো এখানে তো আর কিছু নেই, তো হাতের 1 এসে সরাসরি এখানে বসে যাবে। এই হচ্ছে যোগের নিয়ম। দেখেছো প্রিয় শিক্ষার্থীরা, যোগ কত সহজ, মাত্র দুইটি কথা। রাশিগুলো যোগফল বেজের ছোট তাই বসে যাবে, হাতে থাকবে না। রাশিগুলো যোগফল বেজের সমান অথবা বেশি হয়েছে বেস বিয়োগ হবে, আর যখনই বেস বিয়োগ হলো হাতে 1 থাকবে, ক্লিয়ার। তো প্রিয় শিক্ষার্থীরা, 1 তারিখে আমি তোমাদের জন্য একদম ফ্রিতে লাইভে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যারা পারো যারা পারো না সকলের জন্য আমি লাইভ ক্লাস নেব একদম ফ্রিতে সন্ধ্যা 6টায় 1 তারিখে। তোমরা অবশ্যই সমস্ত বন্ধুদেরকে মেনশন করে দেবে এবং আমার সাথে থাকবে, আমরা ডাইরেক্ট আইসিটিতে বস হয়ে যাব, কোনো চিন্তা নাই। আমি আবারও বলছি, যারা ফেসবুক থেকে দেখছো ক্লাসটা শেয়ার করে দাও, লাইক করে দাও, যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করো এবং একটি লাইক করো এবং কমেন্টে বলে দাও পরবর্তীতে তোমার জন্য কোন ক্লাস দেওয়া দরকার, তুমি কোনটাতে কাঁচা আছো, আমি সেটাকে তোমাকে পাকা বানিয়ে দেবো ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।